তো hello guys, mister Rana businessman চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর তোমাদের সাপোর্টের জন্য আমি খুব ভালো আছি। তো ভাই লোক, তোমাদের জন্য আজকে অনেক সুন্দর একটা ব্যবসা নিয়ে চলে এসেছি, যাকে আর কি বলা হয় বিজনেস। এই ব্যবসাটা তোমরা যদি করো মাসে 50 থেকে 60 হাজার টাকা ইজিলি ইনকাম করে নেবে। তো ব্যবসাটা কী করে করতে হয়, কী ব্যবসা, ব্যবসাটা কোথায় বসালে বেশি চলবে, মানে কত টাকা ইনকাম হবে, কত টাকা লাভ হবে, পুরো ডিটেলস আর কি ভিডিওতে বলবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যারা চ্যানেলটা নিউ আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম unique unique and important important video এই চ্যানেলে ডেলি আপলোড হতেই থাকে। তো ভাই লোক, আজকে আমি বেশি কথা বলছি না, ভিডিওটা আমি এখানে স্টার্ট করে দিচ্ছি। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা এনজয় করো আর টাকা ইনকাম করো ব্যবসাটা শুরু করে। আর তোমার যদি কোনো সমস্যা থাকে ব্যবসা নিয়ে, নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাকে নিশ্চয়ই ফিক্স করার চেষ্টা করব। তো সবার প্রথমে একটা জিনিস বুঝে নাও, এই টমেটোর ব্যবসা করে মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করার পুরো টিপস, পুরো ডিটেলস ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো এবার একটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস বুঝে নাও, তো একটু মন দিয়ে একটু শোনার চেষ্টা করো, ঠিক আছে? চার পাঁচটা আমি রুলস বলছি এই টমেটো ব্যবসা করার জন্য। এই চার পাঁচটা রুলসের মধ্যে যে কোনো একটাভাবে যদি স্টার্ট করতে পারো এই ব্যবসাটা, তোমার মান্থলি 50 থেকে 60 হাজার টাকা ইজিলি ইনকাম হয়ে যাবে। সবার প্রথমে একটা জিনিস বুঝে নাও, 1 নম্বর, বড় একটা দোকান খুলে যদি এই টমেটোর ব্যবসাটা তুমি স্টার্ট করতে পারো, অনেক বেশি পরিমাণে ইনকাম হবে, প্রতিদিন তোমার কাছে ক্যাশ টাকা আসবে। 2 নম্বর, ঠেলাই করে বিক্রি করতে পারো, অনেক বেশি পরিমাণে লাভ হবে। বড় বাজারের মধ্যে যদি এই টমেটোর ব্যবসাটা একবার তুলে নিতে পারো, অনেক বেশি পরিমাণে আর্নিং হবে, মানে বলে বোঝাতে পারবো না এত আর্নিং হবে, ঠিক আছে? তুমি যদি গ্রামে থাকো, তোমার গ্রামের মধ্যে এই ব্যবসাটা খুলে দাও, অনেক বেশি পরিমাণে টাকা ইনকাম হবে। কারণ এই টমেটো এমন একটা জিনিস, কোনোদিনও এর ডিম্যান্ড কমবে না, কারণ প্রতিদিন সবার বাড়িতে টমেটো হয়। তাই টমেটোর ব্যবসা করতে পারো, অনেক ভালো একটা ব্যবসা। আমি পুরো ডিটেলস আরও বলবো, তাই একটু মন দিয়ে শোনার চেষ্টা করো। আর তুমি যদি শহরে থাকো, শহরের মতো ব্যবসাটা দিতে পারো, অনেক ভালো চলবে, অনেক ভালো আর্নিং হবে, ঠিক আছে? রাস্তার পাশে দিতে পারো, অনেক বেশি পরিমাণে ইনকাম হবে, ঠিক আছে? আর তোমাদেরকে আমি একটা জিনিস বলে দিচ্ছি, আমার চ্যানেলে 150টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, 200টা সাবস্ক্রাইবার করব চান্সে আছি আমি। তোমরা যদি আরেকটু সাপোর্ট দেখাও, আমি নিশ্চয়ই অনেক তাড়াতাড়ি করে নেবো। তো সবার প্রথমে এবার একটা জিনিস বুঝে নাও, এই টমেটোর ব্যবসা স্টার্ট করে নিলে মানে কোথায় বসালে বেশি চলবে, আমি পুরো ডিটেলস বললাম। এবার একটা জিনিস বুঝে নাও, কী কী যন্ত্রপাতি লাগবে এই ব্যবসাটার পিছনে। এটার আগে আমি তোমাদেরকে একটা জিনিস বলে দিচ্ছি, ব্যবসা নিয়ে তোমাদের যদি কোনো প্রবলেম থাকে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে, আমি নিশ্চয়ই তোমাকে ফিক্স করার চেষ্টা করব, ঠিক আছে? কী কী যন্ত্রপাতি লাগবে এই টমেটোর জন্যে, এগুলো এখন শুনে নাও, অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস বলছি, এগুলো কিনতেই হবে। টমেটো ব্যবসা করার জন্য সবার প্রথমে যেটা আর কি লাগবে, ওজন মাপার মেশিন। ওজন মাপার মেশিনটা কিন্তু অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। ওজন মাপার মেশিন ছাড়া কিন্তু এই টমেটোর ব্যবসা করা হবে না, কারণ তুমি খরিদ্দারের কাছে বিক্রি করছো টমেটো, ওজন মেপে তারপরে তো বিক্রি করবে, তার জন্য ওজন মাপার মেশিনটা অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। ঝুড়ি প্লাস বালতি এগুলো লাগবে। ক্যালকুলেটার, তুমি যদি টমেটোর ব্যবসাটা অনেক বড়োভাবে স্টার্ট করতে চাও তাহলে তোমার ক্যালকুলেটার লাগবে, কারণ হচ্ছে অনেক তাড়াতাড়ি হিসেব করার জন্যে, ঠিক আছে। প্লাস্টিক যেটা অনেক ইম্পর্টেন্ট, মানে খরিদ্দার আসলো, খরিদ্দার এসে মানে তুমি টমেটো দিচ্ছ একটা প্লাস্টিকে করে তারপরে তো দিবে, তার জন্য প্লাস্টিক কিনে নাও, যেটা আর কি অনেক কাজে লাগবে। আর তুমি যদি দোকান ভাড়া করে আর কি টমেটোর ব্যবসাটা স্টার্ট করো তাহলে তোমার লাগবে লাইট প্লাস ফ্যান, এগুলো কিন্তু লাগবে। আর যদি দোকান নিয়ে স্টার্ট করো তাহলে তোমার এইটা কিন্তু অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট ব্যানার, ঠিক আছে। তোমার দোকানের সামনে যদি একটা ব্যানার লাগাতে পারো টমেটোর শপ, এরকম তোমার নাম দিয়ে একটা ব্যানার লাগিয়ে দাও, অনেক ইউনিক লাগবে, সবাই দূর থেকে দেখে বুঝে যাবে এটা টমেটোর দোকান, তোমার দোকানে সবাই চলে আসবে। তাই এটা ব্যানার কিনে না যদি দোকান খুলো। কোথা থেকে টমেটো কিনবে, ঠিক আছে, এইটা আমি এখন বলবো, তাই ভিডিওটা একটু এখন ইম্পর্টেন্ট, একটু মন দিয়ে শোনার চেষ্টা করো। টমেটো কেনার 3-4টে আমি রুলস বলছি, ঠিক আছে। 3-4টে রুলসের মধ্যে যে কোনো একটাভাবে চুজ করে তুমি কিনাকিনি করতে পারো। ভোরবেলা কোনো বড় একটা বাজারে চলে যাও, ওখান থেকে টমেটো কিনে তুমি যেখানে আর কি ব্যবসাটা স্টার্ট করছো ওখানে টমেটো বিক্রি করতে পারো। আর 2 নম্বর, কৃষকদের কাছ থেকে টমেটো কিনে তুমি বিক্রি করতে পারো নিজের ব্যবসাতে, কারণ মানে যেই কৃষকরা টমেটো চাষ করে তাদের কাছ থেকে কিনে তুমি বিক্রি করতে পারো, ঠিক আছে। আর টমেটোর কারখানা দেখেছো তোমরা, অনেক বড় বড় মানে টমেটোর বস্তা সাপ্লাই হয়, ওখান থেকে তুমি কিনে কিন্তু বিক্রি করতে পারো। এটাও কিন্তু অনেক ভালো একটা কথা বললাম। কত টাকা লাগবে এটা এখন আমি বলবো, পুরো মানে বুঝিয়ে দিচ্ছি পুরো ক্লিয়ার করে কত টাকা লাগবে। যদি তুমি এই টমেটোর ব্যবসা অনেক ছোটোভাবে স্টার্ট করতে চাও তাহলে তোমার লাগবে 20 থেকে 30 হাজার টাকা। আর যদি নর্মাল মানে মিডিয়ামভাবে এই ব্যবসাটা স্টার্ট করতে চাও তাহলে তোমার লাগবে 40 থেকে 50 হাজার টাকা। আর যদি তুমি অনেক বড়োভাবে এই ব্যবসাটা স্টার্ট করতে চাও তাহলে তোমার লাগবে 50 থেকে 80 হাজার টাকা। মানে বুঝতে পারছো ব্যবসাটা অনেক ভালো। তুমি যদি মধ্যবিত্ত ঘরের হয়ে থাকো তাহলে তুমি প্রথম ছোট থেকে শুরু করো, কারণ সবাই ছোট ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ী হয়ে ওঠে। আর তোমার যদি সামর্থ্য থাকে তাহলে তুমি মিডিয়াম বিগভাবে স্টার্ট করতে পারো, এটা কিন্তু পুরোপুরি তোমার উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো তোমাদের আমি পুরোপুরি এসব বুঝিয়ে দিলাম। এবার দিনে ও মাসে লাভ কত সেটাই আর কি এই ভিডিওতে বলবো, তাই একটু এখন ইম্পর্টেন্ট হবে, তাই একটু মন দিয়ে শোনার চেষ্টা করো, ঠিক আছে। তো দিনে যদি 1000 টাকা করে তোমার ইনকাম হয় তাহলে তোমার মাসে কিন্তু 30,000 টাকা ইনকাম। আমি আশা করছি দিনে 1000-এর বেশি ইনকাম হবে, তাও আমি 1000 টাকা ধরে রেখে দিচ্ছি, কারণ টমেটোর ব্যবসাতে অনেক বেশি পরিমাণে আর্নিং হয়, তাও আমি 1000 টাকা করে ধরে রেখে দিচ্ছি। আস্তে আস্তে তোমার টমেটোর ডিম্যান্ড বাড়বে, খরিদ্দার বাড়বে, আর্নিং বাড়বে, ঠিক আছে। আস্তে আস্তে টাকা বাড়বে, কোনো টেনশন করা নেই, ঠিক আছে। মানে যদি 1000 টাকা করে দিন ইনকাম হয় তাহলে তোমার মাসে 30,000 টাকা ইনকাম। আস্তে আস্তে টাকা বাড়বে, কোনো টেনশন নেই। তুমি শুধু ব্যবসাটা একবার দিয়ে দাও, আমি তোমার পাশে আছি। যদি কোনো প্রবলেম থাকে নিশ্চয়ই আমাকে জানাবে।
কোথায় বেশি চলবে আমি একবার কিন্তু বলে দিয়েছি, আবার একবার বলছি। বড় বাজারের মধ্যে দিতে পারো, ঠেলাই করে বিক্রি করতে পারো, রাস্তার পাশে দিতে পারো, তোমার গ্রামের মধ্যে দিতে পারো, তুমি যদি শহরে থাকো শহরের মধ্যেও দিতে পারো, কোনো ব্যাপার নেই। যেখানে দেবে আর কি সেখানেই চলবে, কিন্তু এমন কোনো একটা জায়গায় দিও না যেখানে আর চলবে না। তোমার মাইন্ডসেট লাগিয়ে এমন একটা জায়গায় মানে লাগাও যেখানে আর কি চলবে, তোমার মাইন্ডসেট লাগাতে হবে এখানে কিন্তু, ঠিক আছে? তুমি যদি একটা দোকান খোলো, কাস্টমার আনার করার টিপস দিচ্ছি, কাস্টমারের সঙ্গে কোনো দিনও খারাপ ব্যবহার করবে না, সবসময় ভালো ব্যবহার করবে, যাতে ওই কাস্টমার তোমার দোকানে আবার রিপিট আসে, ঠিক আছে, আবার জন্য আসে, এরকমভাবে কাস্টমারের সাথে ব্যবহার করবে। নিয়মিত দোকান খোলো, মানে আজকে 6টার সময়, কালকে 10টার সময়, পরশুদিন 12টার সময়, এরকম করে খুললে হবে না। প্রতিদিন নিয়ম মতন এক টাইমে খুলতে হবে। যদি আজকে 7টার সময় খোলো, কালকেও 7টার সময়, পরশুদিনও 7টার সময়, এরকম একটা নিয়ম মেনে তাই খুলতে হবে। কাদের জন্য ব্যবসাটা ভালো? যারা আর কি ব্যবসার বিষয়ে কিছু বোঝো না, তাদের জন্য এই ব্যবসাটা অনেক বেশি পরিমাণে ভালো, পুরো পারফেক্ট। বেশি একটা মাইন্ডসেটও লাগে না এই ব্যবসাটায়, ঠিক আছে, আর বেশি একটা টাকাও লাগে না। তাই ব্যবসাটা দিলেই দিতে পারো, অনেক বেশি পরিমাণে আর্নিং হবে, অনেক বেশি পরিমাণে টাকা ইনকাম হবে। আস্তে আস্তে তোমার মাসে 1 লাখ অবধিও যেতে পারে, যদি তুমি নিয়মিত দোকান খোলো, নিয়মিত ব্যবসাটা স্টার্ট করতে পারো, ভালো মতন টমেটো আনতে পারো, ঠিক আছে? তো আমি পুরো ডিটেলস আর কি বলে দিলাম। তো আজকের ভিডিওটা আমি বেশি লং করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভিডিওতে কিছু বোঝানোর বাকি থাকে নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিয়ে দিও, আমি নিশ্চয়ই তোমাকে ফিক্স করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আমি বেশি লং করছি না। আর তোমাদেরকে আরেকবার করে আমি রিকোয়েস্ট করছি, চ্যানেলে যদি নিউ হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের জন্য ডেলি আপলোড হতেই থাকে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি বেশি লং করছি না, তোমাদের যদি কিছু বোঝানোর বাকি থাকে এখনও আমি বলছি, তোমরা শুধু একবার কমেন্টে জানাও, দাদা এটা আমি বুঝতে পারিনি বা ভাই এটা আমি বুঝতে পারিনি, আমি নিশ্চয়ই তোমাকে নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা বেশি লং করবো না, এখানে শেষ করে দিচ্ছি। তো আজকের মতন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতন বাবাই।